নতুন বাংলাদেশ নিয়ে এক মিনিটের একটি চমকপ্রদ কথা বলেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। বলেছেন যে সরকারের ভিতরে হাসিনার কুলাঙ্গাররা লুকিয়ে আছে বলে আমরা কথা বলছি। এটার জবাবে উনি বলেছেন যে আমাদের সরকারের ভিতরে শুধু নয়, প্রত্যেকটা গ্রামে গঞ্জে সব জায়গায় আওয়ামী লীগের দোসররা লুকিয়ে আছে। আপনি কি পেরেছেন আপনার গ্রাম থেকে তাদেরকে আলাদা করতে বা তাদেরকে শাস্তি দিতে, বা তারা নিজেরা অপরাধ বোধ করে নিজেরা মানুষ হয়ে মানুষের মতো করে জীবনযাপন করছে কিনা? এই প্রশ্নটা উনি আবার জাতির সামনে ছুড়ে দিয়েছেন। চমৎকার লেগেছে আমার ওনার এই এক মিনিটের বক্তব্যটি। আমি আপনাদের সামনে তুলে ধরি বক্তব্যটা, তারপরে বাকি বিশ্লেষণটা করছি।
এখানে স্বৈরাচারী সরকারের লোক বসে আছে, আমাকে এই করছে, তারা চলে যায় নাই। তোমরা বলছো যে তারা সরকারে আছে, আমি বলছি তোমার গ্রামেও আছে। শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম, ওই সরকারে আছে, তারা কিছু করতে পারতেছে না। তোমার গ্রামে আছে, তুমি কিছু করতে পারতেছো? তুমি তো দুঃখ করতে এসছো আজকে। কাজে সেই তেজ আসতে হবে না, এদেরকে জায়গা দেবো না আমরা কোথাও। আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে, এই বাংলাদেশ করলাম আমরা? এই বাংলাদেশটা আমরা করি নাই। সে সে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে।
তাদের বইয়ে আমাকে গ্রামে চলতে হবে, এই বাংলাদেশ করলাম আমরা, এই প্রশ্নটা রেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। তিনি বলেছেন সরকারে আছে বলে আপনারা থেমে যাবেন না, সরকারেও আছে, গ্রামেও আছে, সব জায়গায় সে আছে, তাকে পরিবর্তন করে রাষ্ট্রে থাকতে হবে। নতুবা তিনি কিন্তু নতুবাটার বিশ্লেষণ করেন নাই, নতুবা তাকে শাস্তি পেতে হবে। আর আজকে শাস্তির আওতায় আনার জন্য দেশ জুড়ে যেভাবে সেনাবাহিনী সহ যেভাবে কাজ করছে সেটার প্রশংসা অবশ্যই পাঁচই ফেব্রুয়ারির পরে আমাদের করতে হবে। কারণ পাঁচই ফেব্রুয়ারির পরে নেটিজেনরা দেখিয়ে দিয়েছে পাঁচই ফেব্রুয়ারিতে যেটা পাঁচই অগাস্টে দেখিয়েছিলেন, কিন্তু বিজয়টা ছয় মাস আমরা উপভোগ করতে পারি নাই। কিন্তু নেটিজেনরা, অনলাইন সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্টরা, আমাদের সকলের টিচার, শ্রদ্ধার কমান্ডার ডাক্তার পিনাকি ভট্টাচার্য, আমাদের তরুণ আইডল সাংবাদিক ইলিয়াস হোসেনের ডাকে পাঁচই ফেব্রুয়ারিতে দেশে যা ঘটেছে, বুলডোজার যেভাবে বাংলাদেশের আনাচে কানাচে গিয়েছে, আপনারা তরুণ সমাজ যেভাবে কাজ করেছেন পাঁচই ফেব্রুয়ারি থেকে একটানা তিন দিন, সেই কাজের ফসল হিসাবে আটই ফেব্রুয়ারিতে বাংলাদেশের সরকার যেভাবে কারেন্ট জাল ফেলে দিয়েছে, দেশের প্রত্যেকটা অঞ্চল থেকে বড় বড় রাঘব বোয়ালের সাথে সাথে মাঝারি সাইজের আওয়ামী লীগের ওই সমস্ত ধান্দাবাজদেরকে যেভাবে গ্রেফতার করা হচ্ছে, আমার ভয় হচ্ছে শুধু আওয়ামী লীগ নয়, এবার কিন্তু অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এই কারেন্ট জালে ধরা পড়ে যাবে, যদি না আমাদের চরিত্র নতুন বাংলাদেশের চরিত্রের সাথে মিলাতে না পারি। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।